গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিরতুল গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বালু নদী। কৃষিনির্ভর এ গ্রামটিতে শত শত পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁশের ফ্রেমে হাতে বানানো দোলনা তৈরি করে আসছে। দোলনা তৈরিতে উপকরণ হিসেবে মূলত বাঁশ, রঙিন সুতা ও প্লাস্টিক ব্যবহার করা হয়। তবে কালের পরিক্রমায় এখন বাঁশের পরিবর্তে ব্যবহার করা হয় লোহা। শুধু বিরতুল গ্রামই নয়, পার্শ্ববর্তী ধনুন, বাগদী, বিন্দান ও সেনপাড়া গ্রামের নারীরাও দোলনা শিল্পে জড়িত। পাঁচ গ্রামের প্রায় তিনশো পরিবারের নানা বয়সী হাজারো নারী এ শিল্পের মাধ্যমে অবদান রাখছেন দেশের অর্থনীতিতে।
দোলনার কাজ করে অনেকটাই আমাদের সহযোগিতা হচ্ছে, উপকার হচ্ছে। মনে করেন এই টাকা দিয়ে গরু ছাগল এই টাকা দিয়ে কিনে ওইটা ওইটা সহযোগিতা হচ্ছে। আবার কেউ ধরেন পাশাপাশি সন্তানের লেখাপড়া করাইতেছে এই টাকা দিয়ে, সংসারে স্বামীর পাশাপাশি আমরা একটা ইনকাম করি।
পরিবারের কাজকর্ম করেও আমরা সারাদিন একটা দোলনা বানাতে পারি। দুইশো থেকে আড়াইশো টাকা পাই, দিয়ে সংসারে লাগাই।
সংসারে মনে করেন অভাব অনটন, ছেলেরে পড়াইতে পারতেছি এই টাকা দিয়া, তারপর নিজেও চলতেছি, স্বামীরে দিতেছি। মাসে মনে করেন পনেরো থেকে বিশ হাজার টাকার মতন ইনকাম করতে পারি।
দোলনার কাজ করে নিজের চাহিদা পূরণ করতে পারি। হের কাছে যদি অতিরিক্ত পাঁচশো টাকা দুইশো টাকা চাইতে যাই, সংসারে ঝামেলা হয় যে কি এর দিমু করতে। তো আমি যেমন কাজ করি, এখন পুতেরও মন মতো চাহিদা পূরণ করতে পারি, আমিও।
এদিকে সরকারি সহায়তা পেলে আরও বড় পরিসরে এ শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
আগে বাঁশ দিয়ে দোলনাটা বানানো হইতো, এখন দেখা গেছে রড দিয়া দোলনাটা বানায়। আগে পাঁচজন মানুষ দিয়ে আমরা শুরু করছি স্বল্প আয় দিয়ে, এখন দিন গেছে আরো চাহিদা বাড়ছে, তো এখন একশো বিশ জন কারিগর আছে। যদি হয়তো সহযোগিতা করে তবে আমরা আরো মানুষ বাড়াবো, বাড়ার পরে এখন দেশে মালটা বেচা হয়, হয়তো দেশের বাইরেও বেচা কিনা হবে, মানুষ আরো বাড়বে।
নিজের অর্থায়নে এই পর্যন্ত আসছি। তো এখন আমাদের যদি সরকারিভাবে কিছু সহযোগিতা করতো বা সরকার কিছু প্রণোদনা দিত, তাহলে হয়তো আমরা আরো যারা নিম্ন নিম্ন শ্রেণীর আছে তাদেরকে হয়তো আমরা আরো বেশি উদ্যোগী করতে পারতাম বা স্বাবলম্বী করতে পারতাম।
দোলনা শিল্পীদের উৎসাহিত করার জন্য উপজেলা প্রশাসন সবসময় তাদের সঙ্গে ছিল এবং আগামীতেও থাকবে বলে জানিয়েছেন এ কর্মকর্তা।
নাগরী ইউনিয়নের বেতুল গ্রামের দোলনা শিল্পীদেরকে এর পূর্বে আমরা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় হতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলাম। তো এখন আমরা যতদূর জেনেছি যে তাদের আর্থিক অবস্থা ভালো না, তারা এখন যদি তারা সংগঠিত হয়ে আমাদের কাছে আসে তাহলে আমরা আমাদের বিভিন্ন প্রকল্প থেকে তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করতে পারি। আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় হতে অথবা সমবায় অধিদপ্তর থেকে আমরা তাদেরকে আর্থিক প্রণোদনা দিতে পারি। এছাড়াও তাদের যদি বৃহৎ পরিসরে ঋণের প্রয়োজন হয়, আমরা স্থানীয় ব্যাংকগুলোর সাথে কথা বলবো। সেখানে যত দ্রুত সম্ভব জটিলতা এড়িয়ে আমরা তাদেরকে প্রণোদনার ব্যবস্থা করে দিতে পারি। হস্তশিল্পীদেরকে উৎসাহিত করার জন্য উপজেলা প্রশাসনের সহযোগিতা সবসময়ই ছিল। সামনের দিনগুলোতে উপজেলা প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে।
বিরতুলের নারীরা প্রমাণ করেছেন, সুযোগ ও ইচ্ছাশক্তি থাকলে বদলে দেয়া যায় যে কোনো গল্প। BIJOY TV news desk.